আমি আপনাদেরকে আপনি জানেন যে আমরা গতবার এই নির্বাচন আসন নির্বাচনের জন্য আমাদের দলের পক্ষ থেকে আমরা আমাদের মনোনয়নের দুইশো সাঁত্রিশটি আমরা আসনে প্রার্থী ঘোষণা করেছিলাম আজকে আমরা আরও ছত্রিশটি আসনে আমরা আপনার নাম ঘোষণা করছি এবং আরও অনেকগুলো থেকে যাচ্ছে বোধহয় বিশ পঁচিশটার মতো থেকে যাবে চব্বিশ নতুন সেগুলো হচ্ছে আপনার আমাদের যে অ্যালায়েন্সের সঙ্গে যারা আছেন তাদেরগুলো এবং আমাদের দুই একটা আপনার ডিসিশন হবে সেগুলো আমরা পরে আর পরে ঘোষণা করব তো আমি বলছি ঘোষণা করছি আমরা যেগুলো ঘোষণা করিনি এর আগে তার মধ্যে ঠাকুরগাঁও দুই এটা আপনার ছিল বালিয়ার উপজেলা হরিপুর রানি সকল এই উপজেলা ঠাকুরগাঁও দুই আব্দুল সালাম ডাক্তার আব্দুল সালাম দিনাজপুর পাঁচ এ কে এম কামরুজ্জামান নওগাঁ পাঁচ সানবিট সব দিবে সামাল সানবিট ম্যাজিক প্রেস ডিশ ওয়াশিং মাথা ঘোরানো সলিউশন জাহিদুল ইসলাম ধলু নাটোর তিন মোহাম্মদ আনোয়ারুল ইসলাম সিরাজগঞ্জ এক সেলিম রেজা যশোর পাঁচ এম ইকবাল হোসেন নড়াইল দুই মনিরুল ইসলাম খুলনা এক আমির এজাজ খান পটুয়া কালী মোহাম্মদ শহীদুল আলম তালুকদার বরিশাল তিন জয়নাল আবেদিন জালকাঠি এক রফিকুল ইসলাম জামাল টাঙ্গাইল পাঁচ সুলতান সালাউদ্দিন টুকু সিং চার আবু ওহাব আহান ওয়ালিদ किशोरगंज एक मोहम्मद मजारुल इस्लाम किशोरगंज पाँच मोहम्मद मुजीबुर रहमान इकबाल मानिकगंज एक एस ए जिन्ना कबिर मुंशीगंज तीन मोहम्मद कमरुजामान ढाका सात हामिदुर रहमान ढाका नौ, हबीबुर रशीद ढाका दस शेख रबील आलम ঢাকা 18 এস এম জাহাঙ্গীর হোসেন 가จিপুর এক মাহমুদ মুজিদুল রহমান রাজવાડી 2 মাহমুদ হারুন রশিদ ফলপুর এক খন্দকার নাসিরুল ইসলাম মাদারিপুর এক নাদির আক্তার মাদারিপুর 2 জান্দার আলী খান সুনামগঞ্জ 2 নাসির হোসেন তৌধরী সুনামগঞ্জ চার নুরুল ইসলাম সিলেট চার আরিফুল হক চৌধুরী হবিগঞ্জ এক রেজা কিবরিয়া কুমিল্লা দুই মোহাম্মদ সেলেন ভুইয়া চট্টগ্রাম তিন মোস্তফা কামাল পশা চট্টগ্রাম ছয় গিয়াসুদ্দিন কাদের চৌধুরী চট্টগ্রাম নয় মোহাম্মদ আবু সুফিয়ান চট্টগ্রাম পনেরো নাজমুল মুস্তফা আমিন কক্সবাজার দুই আলমগীর মাহফুজুল্লাহ ফরিদ এই ছিল আপনার আমাদের ছত্রিশটা এর বাকিগুলো আমরা আবার সময় ঘোষণা করি সানবিট সব দিবে সামাল সানবিট ম্যাজিক প্রেস ডিশ এর মাথা ঘুরানোর সলিউশন